নমস্কার, আপনারা দেখছেন India 365 days news, সত্যের সাথে সাধারণের পাশে।
আমাদের কাউন্সিলর, আমার ছোট বোন রত্না চ্যাটার্জি আছেন, আমাদের আরেকজন রত্না সরকার, আমাদের কাকুলি বাগ 119 নম্বর ওয়ার্ডের আছেন, আমাদের টুনি পিসি 132 নম্বর ওয়ার্ডের আছেন, আমাদের প্রিন্সিপাল ম্যাডাম সম্বর্ধিতা, আমাদের সিং সাহেব আছেন এই বিড়লা স্কুলের, আমার বন্ধু বুয়া এখানে আছে, আমাদের শঙ্কর আছে, আমাদের পার্থদা আছেন, শহীদ আছে, এবং যার আমন্ত্রণে আমি আজকে এখানে এসেছি 121 নম্বর ওয়ার্ডের পৌরপিতা, অত্যন্ত ভালো ছেলে শ্রী রুপক গাঙ্গুলি, তার নেমন্তন্নে আমরা এখানে এসেছি। স্বেচ্ছায় রক্তদান শিবির, অর্থাৎ রবিবার হলেই কোথাও তৃণমূল কংগ্রেসের সংগঠনে, কোথাও তৃণমূল কংগ্রেসের পৌরপিতা, কোথাও তৃণমূল সমর্থকরা রক্ত দিয়ে যাচ্ছে। তার কারণ আমাদের মুখ্যমন্ত্রী, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেটা শেখান সেটা হচ্ছে মানুষের জন্য রাজনীতি, মানুষ সেবার মধ্যে দিয়েই আমরা মানুষের সেবার মধ্যে দিয়ে আমরা মানুষের মন জয় করছি। এবং সেই কাজটা মমতা বন্দ্যোপাধ্যায় যে নীতি, সেই নীতিতে আজকে আমরা সারা বাংলায় তৃণমূল কংগ্রেসের, আমাকে বলে
শঙ্কর ঘোষ প্রেসিডেন্ট, এদেরকে ডেকে নিচ্ছি রূপকদাকে সম্বর্ধিত করার জন্য।
Rupak Ganguly, member Lions Club.
Lions Club Barishal পৌরপিতাকে আমাদের মধ্যে ইতিমধ্যে মঞ্চে এসে উপস্থিত হয়েছেন শ্রী নির্বাণ রায়।
এই রূপক দাকে জায়গা।
ভালো লাগে, কারণ আমরা প্রতি বছরই ব্লাড ডোনেশন করি। গত বছর আমাদের টার্গেট ছিল 200 250, কিন্তু আমরা অনেক লোক এসে ব্লাড দিতে পারিনি। এবার 300 করেছি আমরা, কিন্তু এখন যা শুনছি আমাদের 300 ক্রস করে যাবে, হয়তো 300-র বেশি লোক আমরা নিতে পারবো না।
আজকে স্বয়ং মেয়র এসেও কিন্তু আপনার বহুশী প্রশংসা করেছে কাজের। কি বলবেন, কেমন লাগছে, কতটা সফল মনে হচ্ছে রাত দিনের এই পরিশ্রম?
দেখুন, সফলটা তো আপনার বলবেন, আমার যেটা মনে হয় আমরা সবাই মিলে, শুধু আমি একা নয়, আমার ওয়ার্ডের প্রত্যেকটা তৃণমূল কংগ্রেস কর্মী যেভাবে খেটেছে, যেভাবে মানুষের কাছে গিয়ে বলেছে, সবাই বলেছে, মহিলা, প্রচুর মহিলা আমাদের ব্লাড দিয়েছে, সবাই বুঝতে পেরেছে আমরা যে ব্লাড পাই ব্লাডটা প্রপার ইউজ হয়, এবং ওরা বিশ্বাস করেছে আমাদের যে আমরা যে ব্লাড ডোনেশনটা ক্যাম্প করছি এটা করলে এলাকার অনেক উন্নতি হবে।
দাদা, এই ওয়ার্ডে এটা নিয়ে কততম বর্ষ স্বেচ্ছায় রক্তদান?
আমি 2002 সাল থেকে প্রত্যেক বছর আমি ব্লাড ডোনেশন ক্যাম্প করতাম, আমার ক্লাবে করতাম, প্রতিদিন প্রতি জানুয়ারি মাসের লাস্ট রোববার করতাম। তারপরে আমি প্রেসিডেন্ট হওয়ার পর যত বছর আমি আজ 4 বছর প্রেসিডেন্ট আছি, 5 বছর প্রায় প্রতি বছরই ব্লাড ডোনেশন ক্যাম্প হয়, ক্রমান্বয়ে সংখ্যা বেড়েছে আমাদের 100 থেকে 130, 150, 180, গতবার 250, এবার 300 ক্রস করে গেল।
দাদা, এখন অবধি কতজন দিয়েছে?
আমাদের এখনও 240-45 জন দিয়েছে। এখনও আমি জানছি প্রচুর লোক দাঁড়িয়ে আছে, এখনও প্রায় 45 জন নাম লিখিয়েছে, আশা করছি 300 ক্রস করে যাবে।
আচ্ছা দাদা, ভারত মানে পরিসংখ্যান বলছে যে ভারতবর্ষের মধ্যে পশ্চিমবঙ্গ প্রথম রক্তদান শিবিরে, সেটা কি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণা?
হ্যাঁ, 100%। মমতা ব্যানার্জি যবে থেকে আমাদের বলেছেন, মমতা ব্যানার্জি প্রথম উনি ক্ষমতায় এসে বলেননি, উনি যখন আমাদের যখন যুবনেত্রী ছিলেন, এমপি ছিলেন, ওনার একটাই কথা ছিল তৃণমূল, আমাদের কংগ্রেস আগে কংগ্রেস, এখন তৃণমূল কংগ্রেস কর্মীরা প্রত্যেকে কিছু না করো না করো একটা ফ্ল্যাগ দিয়ে প্রতি অঞ্চলে একটা একটা করে ব্লাড ডোনেশন করো।
ভিসি বৈঠকে মুখ্যমন্ত্রীর মাইক বন্ধ, সেটাকে কি চোখে দেখছেন?
এই বাবা, আজ ব্লাড ডোনেশনের ব্যাপারে কথা, অন্য ব্যাপারে কোনো কথা বলবো না।
আচ্ছা, একটা বিষয়, যারাই আজকে গেস্টরা এসেছেন সবাই কিন্তু আপনার এই ব্লাড ডোনেশন ক্যাম্প এবং আপনি যেভাবে ওয়ার্ডের মানুষের পাশে পৌরপিতা মানে একদম নিজের সন্তানের মতন ওয়ার্ডের মানুষকে আগলে রেখেছেন, সেটা কিন্তু বহু প্রশংসা করছে। কি বলবেন, কেমন লাগছে?
না না, এটা তো আমার কাজ, আমাকে পার্টি আমাকে দায়িত্ব দিয়েছে, পার্টি আমাকে ক্ষমতায় পাঠিয়েছে, কর্পোরেশনে আমি কর্পোরেশনের পরিষেবা দেওয়াটা আমার কাজ, সেটা পার্টি বলেছেন। ওখানে দলমত জিনিসে সবার পরিষেবাটা আমার দরকার বলে আমি চেষ্টা করি। হ্যাঁ, একটা কথা, প্রত্যেকের লোকের কথা শুনি, হয়তো কিছু লোকের পারি কিছু লোকের পারি না, কিন্তু মানুষের এই বিশ্বাসটা আছে, ওনার কাছে গেলে অন্তত শুনবেন। যদি কিছু একটুও যদি আপনার ওই কনফার্ম করার কিছু থাকে নিশ্চয়ই উনি করে দেবেন, এইটা বিশ্বাস করি।
আচ্ছা, লায়ন্স ক্লাবও কিন্তু আপনাদের সহযোগিতায়
লায়ন্স ক্লাব এত ভালো কাজ করছে, সারা পশ্চিমবঙ্গ যে লায়ন্স ক্লাব যা ব্লাড ডোনেশন ক্যাম্প করে, আপনি বলুন তো কোন একটা এনজিও আছে এত করে? ওদের আমি নিজে ওদের মেম্বার, হাজার হাজার সেলাম জানাই, ওরা খুব ভালো কাজ করছে, ওদের সঙ্গে আছি। এবং আমাদের আজকের ক্লাবে ওনারা আমরা যে ব্লাড ডোনেশন, আমরা লায়ন্স ক্লাবের মেম্বার, তারাই করছেন এবং অত্যন্ত সুস্থভাবে। এবং আমরা এই ব্লাড যে কালেকশান করে দিয়েছি, আমাদের এক বছরের ওরা যে কোনো লোক চাইলে আমরা যখন গেছি ওনাদের কাছে আমরা ব্লাড পেয়েছি। আমাদের তো এটার বিরাট ভরসা। লায়ন্স ক্লাবকে আরেকবার ধন্যবাদ।
ওয়ার্ডের থেকে কতটা সাড়া পেয়েছেন?
তাহলে সেটা আপনারা বলে মানুষ ভালোবাসে, অনেক আসে, অনেক আসতে পারেনি, কিন্তু আসেন সবাই। যারা আসতে পারেননি তাদের কোনো অসুবিধা ছিল বলে আসতে পারেনি, কিন্তু যাদের বলি সবাই এসছে, স্বতঃস্ফূর্তই এসছে। মানুষ মনে করেছে এইটা হলে ওয়ার্ডেরই ভালো, এটা বোঝাতে পেরেছি আমি যে এই কাজ করলে ওয়ার্ডেরই ভালো হবে, ওয়ার্ডেরই ভবিষ্যৎ ভালো, এটা মনে করেছেন বলে না সব এসছে।
আচ্ছা, সমস্ত মানুষের মুখে কিন্তু, মানে ওয়ার্ডের মানুষের মুখে কিন্তু শুধুমাত্র একটাই নাম, সেটা হচ্ছে রূপক দা। কি বলবেন, সেটা রহস্যটা কি?
না না, এটা ভুল কথা, না না, এটা ওটা ভুল কথা। ওনারা মানুষ বলে কিন্তু সবাই করেছে। আমার ওয়ার্ডের প্রত্যেকটা তৃণমূল কংগ্রেস কর্মী যারা সবাই করে, এই কৃতিত্বটা ওদের, সবাই মিলে করেছে। আমাদের দেখুন, আমরা হতে পারি আমাকে পার্টি একটা পদ দিয়েছে, পার্টি একজন হয়েছে, আমি করি, কিন্তু এই কাজটা আমরা সবাই মিলে ভাগ করে করি। কোনো কাজ করলে আমরা আলোচনা করে করি, তারা যে মতামত দেয় সে মতামত দিয়েই আমরা কাজটা করি। এবং এটা আমি দেখেছি যে এইভাবে করলে আমাদের কিন্তু এটা অনেক ভালো কাজ হয়, সবার সম্মিলিত প্রয়াসই আসে এবং সবাই খুব স্বতঃস্ফূর্তভাবে কাজ করে। কালকে রাত্রির 12:30 12:45 অবধি সবাই ছিল এখানে, তারা ছিল সবাই মিলে এটা উৎসবের মতন করে ওনারা করেছে, খুবই ভালো। আমাদের ওয়ার্ডের ছেলেরা খুব ভালো কাজ করার চেষ্টা করে, তবে এটা ঠিক ওদের আমাদের ওয়ার্ডের যারা ছেলেরা যারা কাজ করে তারা কিন্তু চেষ্টা করে ওয়ার্ডের ভালোর জন্য। এটা আমার কাছে একটা বড় কী বলবো আশীর্বাদ আমার কাছে।
রক্তদাতাদের উদ্দেশ্যে কি শুভেচ্ছা বার্তা দেবেন?
তবে ভালো ওরা জানে, আমি প্রতি বছর করি, সবাই জানে। ফোন করে আমরা গত বছর যারা ব্লাড দিই তারা সবাইকে ফোন করেছি, আর ম্যাক্সিমাম লোক বলে নিশ্চয়ই আসবো, কেউ থাকতে পারেনি, কেউ বলেছে নিশ্চয়ই আমরা আসবো, সবাই এসছেন, অনেকেই এসছেন গত বছর যারা দিয়েছেন। সুতরাং আমার রক্তদান উদ্দেশ্যে দাদা অনেক মহৎ কাজ করলেন, একটা বড় কাজ, এই যেই কাজ করলেন এক একটা মানুষের রক্ত সারা পৃথিবীর যে কোনো একটা জায়গায় কোনো মুমূর্ষ রোগীর ক্ষেত্রেই লাগবে, একটা মুমূর্ষ রোগীর ক্ষেত্রে এই রক্তটা দান হবে, একটু বড় কাজ। আমি ব্যক্তিগতভাবে নিজে মনে করি রক্তদান করলে মানুষের সেবা, আমার তো একটা খুব মানসিক শান্তি হয় রক্তদান করলে।